বাস্তব। পাকিস্তান সৃষ্টি হলো, হওয়ার পরে 10 বছর লাগলো সংবিধান আনতে, 9 বছর। এই 9 বছরে প্রায় 8 জন বা 9 জন প্রাইম মিনিস্টার আসলেন। কোথা থেকে আসছেন, কে আসছেন কেউ জানে না। তো because সংবিধান ছিল না, সেটাকে অনেকে বলছে লার্কিং মনস্টার, অ্যান্থনি মাসকারেনহাস বলছে লার্কিং মনস্টার এই প্রাইম মিনিস্টারগুলোকে সেট করেছিল। আমরা এখন সংবিধান যদি বলি যে নতুন করে করবো, একদম নতুন, সেখানে 3-4টা প্র্যাকটিক্যাল কনসিকুয়েন্স। যদিও আমি নিজেও কনফিউজ আমরা নতুনে যাবো না অ্যামেন্ডমেন্ট কোনটা ভালো হবে, এটা আসলে সঠিক অ্যান্সার আমার কাছে নাই। কিন্তু যদি আমরা নতুন করে লিখতে যাই, দুটি প্রশ্ন আসবে। এক হচ্ছে দেশ চলবে তৎকালীন কি ভিত্তিতে, দুই একটা গণপরিষদের প্রশ্ন আসবে, সে গণপরিষদের সদস্য কারা হবেন, এটা একটা বিগ প্রশ্ন। তিন, পলিটিক্যাল পার্টিরা এতে রাজি কিনা, ইন পার্টিকুলার মেজর পলিটিক্যাল পার্টিরা রাজি কিনা। এবং চার হবে এই মুহূর্তে ঐক্যমতে আমরা আসতে পারবো কিনা, সংবিধানের যে জিনিসগুলো নিয়ে আমরা ডিবেট করছি আমরা কি এটাতে ঐক্যমত্যে আসতে পারবো কিনা, কারণ সেখানে গিয়ে দেখা যাবে সাংবিধানিক সংকট আরো প্রকট হবে। সংকট সমাধান করতে গিয়ে আমরা সংকট ইনভাইট করতে পারি, এই ভয়টা আমার মধ্যে আছে। আরেকটা হচ্ছে আমাদের ড্রাফটিং দক্ষতা অনেক কমে গেছে, তো এখন নতুন সংবিধান করলে যে আগের থেকে অনেক ভালো ড্রাফট হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। এই সংবিধানের থার্ড পার্টে যে মানবাধিকারগুলো আছে, দু একটা অ্যামেন্ডমেন্ট ছাড়া সর্বজন স্বীকৃত বেস্ট মানবাধিকার, সর্বজন স্বীকৃত। আমেরিকাতে যে বিল অফ রাইটস ছিল বা 800 বছরের ইংল্যান্ডের গণতন্ত্রের ইতিহাসে যা ছিল সব এখানে সন্নিবেশিত আছে মোটামুটি। ওখানে একটা জিনিস আছে, প্রিভেন্টিভ ডিটেনশনটা আছে, মানে ব্যতিক্রম হিসাবে, সেটা আমরা রাখবো কিনা এটাকে আমরা আলোচনা করতে পারি। আর সংবিধানের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আর্টিকেল 7 ক, যেটা জ্যোতির্ময়দা বললেন যে আমরা সবাই মিলে এখানে বসে হাই ট্রিজন করছি কিনা। তো এটা তো আসলে আইনজীবী হিসাবে বলাই যেতে পারে যে এটা আসলে হাই ট্রিজন হতেও পারে, কিন্তু বিপ্লব পরবর্তী সরকার বা একটা বিপ্লব সিচুয়েশনে যেটা জাস্টিফাইড হতে পারে। এখন 7-এর এ হাই ট্রিজন বলছে এটা বাদ করে দেওয়া উচিত টোটালি। 7-এর বি বলছে সংবিধান অ্যামেন্ডমেন্ট করা যাবে না, কি আশ্চর্য, মেজর পোর্শন গুলো। এবং 7-এর বি যে চ্যাপ্টারে আছে সেটাও অ্যামেন্ডমেন্ট করা যাবে না। তাহলে আপনি কিভাবে অ্যামেন্ডমেন্ট করবেন, এটা তো কোনো সলিউশন নেই আসলে। বাতিল করবেন কিভাবে? অর্ডিন্যান্স দিয়ে বাতিল করতে পারবেন না, অর্ডিন্যান্সে বলা আছে সংবিধানে এই ধারা আপনি বাদ করতে পারবেন না। We are in a completely no law situation. এই বিষয়ে এখন একমাত্র পলিটিক্যাল পার্টির কনসেনসাস আর মেজর সুপ্রিম কোর্টের রেফারেন্স অথবা হ্যানা ভোট। হ্যানা ভোটটা কোথায় আছে? হ্যানা ভোট তো কোথাও নাই, এটা তো একটা সমস্যা। সংবিধানে কোথাও হ্যানা ভোট নাই। আশ্চর্য, একটা দেশের মানুষ 60-70% একটা জিনিস চাচ্ছে, এটা ইমপ্লিমেন্ট করার কোনো কাঠামো এই মুহূর্তে নাই।
আমরা আজকে ডিসকাশনটা এই জন্য চাচ্ছিলাম যে আমরা আসলে কেমন বাংলাদেশ চাচ্ছি সামনে। আমরা আনুপাতিক ভোট চাচ্ছি নাকি ট্রেডিশনাল যে ভোট আছে এই ভোট চাচ্ছি, এটা নিয়ে আমরা প্রথমে কথা বলেছিলাম। আমরা এখানে ফেডারেল গভর্নমেন্ট চাচ্ছি। ফেডারেল গভর্নমেন্ট নিয়ে দুই ধরনের মত আছে। অনেক সামরিক বিশেষজ্ঞ মনে করে যে এটা আমাদের হোমোজিনিটিকে এফেক্ট করবে এবং ভবিষ্যতে কোনো একটা ফেডারেল প্রভিন্স স্বাধীন হতে যেতে পারে। নেপালে ওই সমস্যাটা ছিল, তো নেপাল কিন্তু কি করেছে, ওই স্বাধীনতা চাইতে পারে এরকম প্রভিন্স গুলোকে একটা প্রভিন্স রাখেনি, ওটাকে তিন ভাগ করে তিন প্রভিন্সে ভাগ করে দিয়েছে। ওখানে আর সেসিস মুভমেন্ট নাই আপাতত নেপালে। আর আমরা বাইক্যামেরাল করবো না ইউনিক্যামেরাল করবো, এগুলো অনেক আলাপ হয়েছে। ডেফিনেটলি আমি মনে করি বাইক্যামেরাল করাই যেতে পারে, কারণ অনেক লোক আছে যাদের পার্লামেন্টে যাওয়া উচিত, পার্লামেন্টে যাওয়া দরকার, কিন্তু তারা ট্রেডিশনাল ভোট করতে আগ্রহী না, ট্রেডিশনাল রাজনীতি করতে আগ্রহী, তাদের দেশের জন্য দরকার। যখন এটা থাকবে তখন আমরা এটা পারবো। আর হচ্ছে কিছু পড়তে পড়তে যেমন আমাদের আর্টিকেল 1 ইউনিটারি বলা আছে, এটা ডিসকাশন গুলো ওগুলো নিয়েও আমাদের হতে হবে। আর আর্টিকেল 48, আরেকটা হচ্ছে আমরা কি ওয়েস্টমিনস্টার ফর্ম অফ সরকার রাখবো না ওয়াশিংটন ফর্ম অফ সরকার রাখবো, রাষ্ট্রপতি শাসিত রাখবো না প্রাইম মিনিস্টার শাসিত রাখবো। 91 থেকে আমাদের প্রাইম মিনিস্টার শাসিত চলেছে, যেটা ওয়েস্টমিনস্টার মডেল। আমার তো মনে হয় এখন ঢাকা মডেল করার সময় চলে আসছে, ঢাকা মডেল। আমার ব্যক্তিগত অভিমত যে আমাদের ওয়েস্টমিনস্টার ফর্ম পার্লামেন্ট থাকতে পারে, কিন্তু সেখানে রাষ্ট্রপতির ক্ষমতা ডেডিকেটেডলি অনেক বাড়িয়ে দিতে হবে। তার মধ্যে আর্টিকেল 48-এ যে বলা আছে দুটি ক্ষমতা, ওর জায়গায় আমরা দুটির জায়গায় 10টি, 12টি, 15টি ক্ষমতা দিয়ে দিতে পারি। তার মধ্যে ইলেকশন কমিশনার নিয়োগ একটা থাকবে, সেনাপ্রধান নিয়োগ থাকবে, অডিটর জেনারেল নিয়োগ থাকবে। এই পদগুলো যদি প্রধানমন্ত্রী নিয়োগ করে তাহলে এটা দলীয় হয়ে যাবে, এটা থাকবে। তাহলে রাষ্ট্রপতি কিভাবে নিয়োগ হবে এটাও ঠিক করতে হবে। রাষ্ট্রপতি যদি প্রাইম মিনিস্টারই নিয়োগ করেন বা সংসদই করেন, তো সেখানে তো তিনি আনুগত্য লোকই লাগবেন। তো সেটা আমাদের একটু দেখতে হবে এখন। আর অন্যান্য ইস্যুর মধ্যে যেমন অসংখ্য জায়গায় আছে যে পার্লামেন্ট ডিসলভ হলে 3 মাসের মধ্যে ভোট করতে হবে, অথবা 6 মাস, একটা পরে 6 মাসের পরে গেলে কি হবে, সংবিধান এখানে কিছু বলা নেই। ওই আগেই আমাদের সুপ্রিম কোর্টে যেতে হবে, হয়তো বা সুপ্রিম কোর্ট থেকে একটা অপিনিয়ন নিতে হবে। সুপ্রিম কোর্টকে পলিটিক্স থেকে কিছুটা ড্র্যাগ করা হবে এর মাধ্যমে, আমি মনে করি এটা খুব ডেঞ্জারাস। তার আগে একটা কনসেনসাসে আসতে হবে, এই জিনিসগুলো আমাদের খুবই দরকার।
কিছু ছবি লাগবে। আর কিছু না।
দেন সুপ্রিম কমান্ড যেমন বলা আছে, সুপ্রিম কমান্ড কার থাকবে? রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি কি করবেন? আইন করবেন। আইনটা করেনি আমার ধারণা। এটা আরেকটা প্রবলেম আমাদের সংবিধান। আমাদের সংবিধানের পড়াতে পড়াতে 72 সালে কিছু আইন করার কথা ছিল, কিছু রুলস ডাইরেক্টলি রাষ্ট্রপতি করার কথা ছিল, সে রুলগুলো এখন করা হয়নি। আচ্ছা, আজকে দেশে যুদ্ধ লাগে, এই মুহূর্তে যুদ্ধ লাগে, আমরা সেই যুদ্ধে কি অংশগ্রহণ করতে পারবো? আইনজীবী হিসেবে বলে আমরা পারবো না, কারণ পার্লামেন্টের অ্যাসেন্ট ছাড়া আপনি যুদ্ধ ঘোষণা অথবা যুদ্ধ পার্টিসিপেট করতে পারবেন না।
এই সমস্যাগুলো তো আশু সমাধান করতে হবে। এই সমস্যাগুলো যদি আমরা সমাধান না করি তাহলে তো আমরা প্রবলেমে পড়ে যাবো। আবার কি বলা হচ্ছে যে সংসদের যারা এমপি বা যারা থাকবে তাদের রেমুনারেশন প্রেসিডেন্ট বাই অর্ডার ঠিক করবেন। প্রেসিডেন্ট কি রেমুনারেশন বাই অর্ডার নিজে করবেন নাকি প্রধানমন্ত্রীর আদিষ্ট না, প্রধানমন্ত্রীর অ্যাডভাইস হয়ে করবেন? অফকোর্স প্রাইম মিনিস্টার advice হয়ে করবেন। তাহলে পার্লামেন্টের বিরোধী দলের এমপির বেতন যদি হয় 1 টাকা আর সরকারি দলের বেতন যদি হয় 1 কোটি টাকা, তাহলে তো সাংবিধানিক কোনো ভুল নাই, সংবিধান পারমিসিবল। এটা হচ্ছে প্রবলেম। আর পার্লামেন্টের সেশন যখন ডাকা হয় সেই সেশনটাও প্রেসিডেন্ট শ্যাল বি সামন করবে। প্রেসিডেন্ট কার কথাই করবেন সেটাও কিন্তু প্রাইম মিনিস্টার কথাই করবেন। তাহলে এই যে আমাদের একটা ক্রাইসিস গিয়েছিল, আন্দোলন যখন হলো, তখন যদি রাষ্ট্রপতির মনে হতো আমি একটা পার্লামেন্ট সেশন ডেকে এটা সমাধান পার্লামেন্টের থ্রুতে করে দিই, রিজলিউশন করে নতুন আইন করে, ওনার কিন্তু এই ক্ষমতা নেই। তো ক্রাইসিস সিচুয়েশন তার এই ক্ষমতা, এমার্জেন্সি ঘোষণা করবেন উনি, সেটাও প্রাইম মিনিস্টার লিখিত অর্ডার লাগবে, লিখিত অ্যাডভাইস লাগবে, not order. R article 70, যেটা অবশ্যই পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশে আছে, ডেফিনেটলি সেটা আমাদের দেশে গ্রহণযোগ্য হওয়ার কোনো কারণ নাই। আর প্রবলেম সংবিধান ঘেটে ঘেটে যেটুকু দেখেছি সবখানে একটা কন্টিনিউশন আছে, আনটিল নেক্সট পজিশন হোল্ডার ওথ না নেওয়া পর্যন্ত আগের জন কন্টিনিউ করতে পারবে, রাষ্ট্রপতি পারবে, প্রাইম মিনিস্টার পারবে, স্পিকার পারবে, ডেপুটি স্পিকার পারবে। আইনগত এখন আমাদের কিছুই নাই, আবার সবাই কিন্তু কন্টিনিউ করতে পারবে। এটা খুবই ডেঞ্জারাস একটা সিচুয়েশন। সেই সিচুয়েশনটাকে সমাধান করা প্রয়োজন। স্ট্যান্ডিং কমিটি আমাদের সবচেয়ে বড় রক্ষা কবচ। আমি সংসদে 6 বছর ছিলাম, রুমিন ফারহানাও 5 বছর ছিলেন, আমরা একই কমিটিতে ছিলাম। যদি সংসদ সদস্যরা কাজ করতে চায়, স্ট্যান্ডিং কমিটি তাদের জন্য সবচেয়ে বড় একটি কাজ করার জায়গা। তো এই স্ট্যান্ডিং কমিটি যেন ইন্ডিপেন্ডেন্টলি তারা হতে পারে, স্ট্যান্ডিং কমিটি যেন মাননীয় প্রধানমন্ত্রী বা স্পিকারের আজ্ঞাবহ না হয়, এটাও রাষ্ট্রপতি করে দিতে পারেন। যে স্ট্যান্ডিং কমিটির সভাপতি কে হবে এটা রাষ্ট্রপতি ঠিক করবেন, সদস্য কারা হবে রাষ্ট্রপতি ঠিক করবেন। তা নাহলে অ্যাপিল সিজার টু সিজার হয়ে যায়। দেন আমাদের বাজেটিংয়েও দেখা যাচ্ছে অসংখ্য প্র্যাকটিস মানে প্রভিশন আছে, যেমন আর্টিকেল 80-তে আছে যে প্রেসিডেন্ট তার প্রেসিডেন্সিয়াল মেসেজ দিতে পারবেন পার্লামেন্টে, ক্যাবিনেটে উনি মেসেজ দিতে পারবেন যে আমি মনে করছি এটা করা উচিত, এবং মাননীয় প্রধানমন্ত্রী বাধ্য ওই মেসেজটা ক্যাবিনেটে প্লেস করতে, যদিও মেসেজ সবাই মানতে বাধ্য না। কিন্তু আমাদের দেশে প্র্যাকটিসটা আমরা কখনোই দেখিনি। আর কোনো মানি বিলই প্রেসিডেন্টের রেকমেন্ডেশন ছাড়া প্লেস করা যাবে না, এটা রাষ্ট্রের একটা এক্সচেকারের উপর একটা বাধ্যবাধকতা ছিল। দেন অ্যাগেইন আর্টিকেল 48 তাহলে কি হবে? যদি আর্টিকেল 48 অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী বলেন আমি মানি বিলটি সংসদে প্লেস করার অ্যাডভাইস করছি, সেখানে যদি দেশটা দেউলিয়া হয়ে যায়, রাষ্ট্রপতির তো ওই মানি বিল প্লেস করা ছাড়া আর কোনো বিকল্প নেই আর্টিকেল 48 অনুযায়ী। তো এরকম অসংখ্য জায়গায় অনেকগুলো বিচ্যুতি আছে, আমরা যখন লাইন বাই লাইন করবো তখন এই জিনিসগুলো আসবে। আর কনসলিডেটেড ফান্ডে বলা আছে যে নির্বাচন কমিশনার, সুপ্রিম কোর্টের জাজ, রাষ্ট্রপতি তাদের অফিস চালানো এবং তাদের বেতন কনসলিডেটেড ফান্ড থেকে থাকবে, এটাকে এফেক্ট করতে পারবে, which is very good. সেখানে আরো অনেক কমিশন আনা দরকার, Human Rights Commission, Competition Commission, University Grants Commission, কমিশনগুলোকে যদি সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয় তাহলে অনেক ক্ষেত্রে আমি মনে করি তারা ডেফিনেটলি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবে। আরেকটা জিনিস যেটা 14 সালে হয়েছে, কত পার্সেন্ট ভোট কাস্ট হলে ভোটটাকে কন্টিনিউ করা যাবে, এটা একটা প্রভিশন আনা দরকার। আমার মতে অ্যাটলিস্ট 50-55% ভোট না কাস্ট হলে সে ভোটটা বৈধ হবে না। এবং নির্বাচন কমিশনের আইনগত খুব বেশি ক্ষমতা নেই এক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে। কতজন আনকন্টেস্টেড হতে পারবেন সর্বোচ্চ? আমার মতে সর্বোচ্চ 25% বেশি হওয়া উচিত না। 14 সালে 51% হয়ে গিয়েছিল, 154 জন ভোটের আগেই কন্টেস্টেড হয়ে ডিক্লেয়ার হয়ে গিয়েছিল এবং হয়ে যে গেছে। এখানে আসলে সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের কি করার কথা ছিল? এই যে বড় একটি দল বিএনপি ভোটে অংশগ্রহণ করলো না, সেখানে নির্বাচন কমিশন বলছে আমরা ট্রাই করেছি, তার তো সাংবিধানিক কোনো ক্ষমতা ছিল না 3 মাসের মধ্যে ইলেকশন করা ছাড়া। তো সংবিধানে ওটা আনতে হবে। যদি মেজরিটি কোনো দল বা সকল দল ঐক্যমত না হয় তাহলে তফসিল দেওয়া যাবে না। যদি সকল দল একমত না হয় তাহলে অন টাইমে, সকল দল বলতে মেজর দল, তাহলে 90 দিনের যে বাধ্যবাধকতা আছে এটা মানতে নির্বাচন কমিশন বাধ্য না। এই টার্মস গুলো যদি আমরা না নিয়ে আসি তাহলে ভবিতব্য অনেকগুলি আমরা দেখবো। এটা হচ্ছে শেষ করে দিচ্ছি, আমাদের সংবিধান কিভাবে অ্যামেন্ডমেন্ট করতে হবে এইটা আমাদেরকে এখন ঠিক করতে হবে ফার্স্ট কাজ। আর হচ্ছে অর্ডিন্যান্স মেকিং পাওয়ার, যেটা এই মুহূর্তে আমরা ফিল করছি যে এই ক্রাইসিসে রাষ্ট্রপতি অসংখ্য অর্ডিন্যান্স দেওয়ার কথা, if necessary সংবিধান সংশোধন করে, কিন্তু সংবিধান সংশোধন করে অ্যামেন্ডমেন্ট দেওয়ার ক্ষমতা আছে কি না স্যাররা বলতে পারবেন। আমি মনে করি সংবিধান পরিপন্থী না এমন কোন অ্যামেন্ডমেন্ট রাষ্ট্রপতি করতে পারবেন অর্ডিন্যান্সের মাধ্যমে। আবার অনেক অনেক আইনজীবী মনে করেন যে না, সংবিধান অ্যামেন্ডমেন্ট রাষ্ট্রপতি করতে পারবে না অর্ডিন্যান্স জারি করে। এইটারও আমাদের এখন সুরাহা হওয়া দরকার। যখন পার্লামেন্ট থাকবে না তখন সংবিধান অ্যামেন্ডমেন্ট করতে হলে আপনি কি করবেন? তো এই জিনিসগুলো আমরা থ্রো করছি এবং আমি শিওর অনেক আলোচনা আসবে এবং আমরা কন্টিনিউয়াস এই আলোচনাগুলো করবো। এই আলোচনাগুলো খুবই প্রয়োজন। দেশ ইমোশনালি স্বাধীন করা যেতে পারে, কিন্তু ইমোশনালি দেশ চালানো যায় না। দেশ চালাতে হয় প্রফেশনালি, টোটালি, এবং কংক্রিট অঙ্কের মতোই চালাতে হয়। ধন্যবাদ সবাইকে।
আমরা যা আলোচনা শুনলাম, আরো হয়তো শুনে আরো কনফিউজ হওয়ার আশঙ্কা আছে কিনা আমি বুঝতে পারছি না, যে সংবিধান has made itself very critical for যে এখন।